আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন আমার চৌধুরী এগ্রোর একটি ছোট্ট খামার। আমরা প্রতিদিন রাতে রাত দশটার সময় গরুকে খাবার দেই এবং রাত বারোটা একটা পর্যন্ত তারা খায়। আমরা দিনে তিন বেলা খাবার দেই, সকাল দশটা বা সকাল আটটা থেকে সকাল দশটা পর্যন্ত এবং বিকাল চারটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত এবং রাত দশটা থেকে রাত বারোটা পর্যন্ত তারা খাবার খাওয়ার তাদের টাইম থাকে। কারণ হচ্ছে আমরা যদি গাভীকে তিন বেলা খাবার দেই, তারা তিন বেলা বা তার মানে হচ্ছে তারা বারবার দাঁড়াচ্ছে এবং উঠতেছে এবং খাবার খাচ্ছে, তার কারণে তাদের হেলথ মানে শরীর স্বাস্থ্য অনেক ভালো থাকবে এবং যার কারণে আমাদের খামারের রোগবালাই অনেক কম হবে, বিশেষ করে ম্যাস্টাইটিসটা অনেক কম হবে। আর কারণ আমরা গরুকে ঘরের মধ্যে আবদ্ধভাবে বাঁধা অবস্থায় পালি, এই কারণে আমরা তিন বেলা খাবার দেওয়ার চেষ্টা করি। এবং আমরা আমাদের গাভীগুলোর খাবার হিসেবে ব্যবহার করতেছি সবচেয়ে কম দামের নিম্নমানের ফিড, হাজার টাকা পঁচিশ কেজি বা ফিড, পঁচিশ কেজি ফিড পাওয়া যায় এইটা। আর হচ্ছে চল্লিশ টাকার মধ্যে একটা ভুসি আছে, মিক্সড ভুসি, আমরা এইটাই আমাদের গাভীর জন্য ব্যবহার করে আসতেছি। এবং আমাদের খামার, আমাদের গরুর খামার এবং আমাদের কোয়েল পাখির খামার একদমই ফাঁকা, মানে চারিদিকে খোলামেলা রাখা হয়েছে, কারণ চারিদিক যেন পূব পশ্চিম উত্তর দক্ষিণ সব দিক থেকে বাতাস আসতে পারে। এর সুবিধাটা আপনারা যারা অনেক আগের খামারি তারা জানেন খামার খোলা রাখার কত বড় উপকার এবং কত বড় গুণগান। আমার এই খামারটা কোয়েল খামার বা গরুর খামারে কখনো অ্যামোনিয়া গ্যাস হওয়ার কোনো সম্ভাবনা নেই, কারণ তারা ঠান্ডা হোক, ঝড় হোক, বৃষ্টি হোক, আমি খুব হালকার মানে খুব যদি ঠান্ডা বাতাস হয় তাহলে আমি হালকা পর্দা ফালাই দিই, আর যদি না হয় তাহলে দিন রাত চব্বিশ ঘন্টা এরকম খোলাই থাকে, যার কারণে আমার খামারে অ্যামোনিয়া গ্যাস হওয়ার কোনো সম্ভাবনা নেই এবং পাখি সবসময় সুস্থ থাকে, যা আমার খামারের ডিম উৎপাদন থেকে শুরু করে রোগবালাই থেকে আমাকে হেফাজত করতেছে। আপনারা নিয়মিত আমার খামারের ভিডিও দেখতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ইনশাআল্লাহ।